ভিউস, আমি আইছি এখন ঝিকরগাছা, ঝিকরগাছা শেখের বিল।
শাকের বিলে, শাকের বিল, হ্যাঁ হ্যাঁ, দিকের কাছে শাকের বিল।
এই সবাই ধান লাগাচ্ছে শীতের মধ্যে।
গাড়ির দরকার, গাড়ির দরকার।
আমও নামলাম একটু, দেখেন অবস্থা, শুধু আপনাদের জন্য। আচ্ছা, এটা কি ধান?
এটা হচ্ছে রড মিনিকেট,
রড মিনিকেট।
এ ধানের নাম রড মিনিটেক,
মিনিকেট
মিনিকেট
রড মিনিকেট, চিকন ধান।
কোন ধান?
এখন ধান।
ফলন বেশি।
এক বিঘায় কয় মন ধান হয়?
ওই 27-28 মন হয়,
না, 30 মন হয়।
30 মন হয়।
27 মন, 28 মন, 30 মনও হয়।
হ্যাঁ, 30 মন হয়।
তা কয়টার থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমরা সকাল 7টা 7:30টাতে রাত 1টা পর্যন্ত কাজ করি।
সকাল 7টার থেকে বেলা 1টা পর্যন্ত কাজ করে।
1টা পর্যন্ত কাজ করি।
মজুরি কয় টাকা দেয়?
মজুরি 500 টাকা দেয়।
500 টাকা দেয়। দেখেন কত পরিশ্রম করে।
এই ঠান্ডা পানিতে।
এই পানি বিশাল ঠান্ডা, আমি নেমেছি, দেখেন
হ্যাঁ, এখন আমাকে তো করতেই হবে, আর করা
কোনো লাইন নেই।
আর কি এখন গরিব মানুষ আমরা কি করবো?
গরিব মানুষ আমরা, গরিব মানুষ কি করব? আমরা গরিব মানুষ কি করব?
আমরা সরকার থেকে কিছু পাচ্ছি না।
আমাকে কিছু দিচ্ছে না সরকার থেকে, খেতা কম্বল কিছুই পাই না।
দেবে দেবে।
না, কিছু পাচ্ছি না। ওই তো ওই টিভিতে লাইন আছে, দেখা দিয়ে যাচ্ছে খেলা খেলা।
কত স্পিড ধান লাগানো দেখছেন?
সরকার থেকে কিছু পাচ্ছি না ভাই, বললেন হয়তো তো করতে হবে আমাকে।
হ্যাঁ, করবে, হেল্প করবে, কত লোক আছে হেল্প করার।
আছে, তারা জানে না, তাই আসে না।
আমাদের কম্বল মম্বল নিচ্ছে না।
মুরব্বী মানুষ শীতের মধ্যে ধান লাগাচ্ছে। চাচা ছেলে পেলে নেই?
আছে দুই মেয়ে এক ছেলে,
কি কাজ?
আর ছেলেপিলের কথা আমার কাছে জিজ্ঞেস করো।
ছেলে পেলে কি কাজ করে?
ওই এই চাষ কাজ করে, তারাও
তারাও চাষবাস করে।
চাষবাস করে।
দেখেন ধান।
হ্যাঁ।
চাচা এই কাজ করেন কতদিন ধরে?
ও মেলা দিন, ও মেলা 40-50 বছর।
40-50।
50 বছর। এই মাঠে শুধু ধানই আবাদ হয়, আর কিছু হয় না?
হ্যাঁ, না আমরা চাষি লোক না, চাষ করি।
ধান পাট এগুলো খেতে পারে না এরা।
ধান পাট এগুলো আবাদ হয়, আর কিছু না? না
আমাদের চাষ করে খাচ্ছি ভাই।
এই কয় বিঘা ধান লাগাবেন আজকে?
আজকে 1 বিঘে লাগাবো।
এক বিঘে। এই কতখানি হয়েছে?
এক বিঘে হয়েছে আপনার এই 5-7 কাটা হয়েছে।
5-7 কাটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
আজকে হবে
আজকে হয়ে যাবে।
ইনশাল্লাহ। হোক।
তাহলে ঠান্ডার ভিতরে লাগান যাচ্ছে না বেশি।
কি অবস্থা, কাদা ফাদা, বাবা হাঁটা যায় এর মধ্যে, বিশাল ঠান্ডা।